সাবধানে হাঁটো।
রাজ, বাইকটা দেখো কত সুন্দর না? চলো সামনে যেয়ে দেখি। আমার কিন্তু বাইকটা বেশ পছন্দ হয়েছে।
আরে বাইক কেন, তোমাকে আমি তো কয়েকদিন আগে গাড়ি নিয়ে দিলাম, তোমার বাইক ভালো লাগছে?
হ্যাঁ তুমি চলো তো, আসো আসো। রাজ দেখো না বাইকটা কত সুন্দর। তোমাকে কবে থেকে বলতেছি যে এরকম একটা সুন্দর দেখে বাইক আমাদের জন্য কেনো, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আচ্ছা তোমার এখন যে অবস্থা, তুমি এই অবস্থা বাইকে চলাফেরা করতে পারবে? একদম চলাফেরা করতে পারবে না। যে জন্য আমি গাড়ি নিয়েছি, তুমি গাড়িতে চলাফেরা করবে। আগে সুস্থ হও, আমাদের নতুন অতিথিকে দুনিয়াতে আসুক, তারপর একটা বাইক আমি কিনে নিবো। যাও, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু গাড়িটা না আমার বেশ পছন্দ হয়েছে, দেখো কত সুন্দর।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার গাড়িতে হাত দিলি কেন?
এই আপনি সব কি বলতেছেন? বাইকটা ভালো লেগেছে তাই একটু কাছে এসে দেখছিল।
তোদের মতন ছোট লোকের কোনো দামি জিনিস দেখলে ভালো তো লাগবেই, তোরা তো আর এত দামি জিনিস দেখোস নাই। তুই আমার গাড়িতে হাত দিলি কেন? আমার গাড়িটা ময়লা হচ্ছে না?
দেখেন আপনি কিন্তু অতিরিক্ত কথা বলছেন, আপনি এইভাবে আমাদেরকে অপমান কেন করতেছেন?
শুনুন ভাই, মুখ সামলে কথা বলুন। আপনি না চিনে আমাদেরকে উল্টাপাল্টা কথা বলছেন। আপনি জানেন আমরা কি কোত্থেকে এসেছি?
তুই আর কে হবি? হয়তোবা আশেপাশের কোনো কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা মাটি কাটার লোক হবি। পায়ে জুতা নেই, আরেকজনের শাড়ি পরেছে, শাড়ির সুতাও তো মনে হয় নষ্ট হয়ে গেছে দশ বারো বছর আগে। আর তুই আমাকে বলছিস আমি জানি নাকি তুই কে?
ভাই ব্যাপারটা এমন নয়, আমরা এসব কাপড় চোপড় পরেছি শখ করে।
অনেক বলেছিস, একটার পরে যে একটা মিথ্যা কথা বলে যাচ্ছিস, তোদের কি লজ্জা শরম নেই?
হ্যাঁ ভাই, লজ্জা শরম আছে, আর লজ্জা শরম আছে বলেই এখন আপনার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি। যদি লজ্জা শরম না থাকতো আপনার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতাম না। আপনি আমাদেরকে না চিনে না বুঝে আপনি জানা তাই বলে যাচ্ছেন। আপনার কি মনে হয় আমরা এসব কাপড় চোপড় পরেছি বলে আমরা গরিব হয়ে গিয়েছি? সবসময় তো ভালো ড্রেস পরি, আজকে একটু নর্মাল ড্রেস পরেছি। কেন জানেন? আমার বউটা প্রেগনেন্ট, ও এখন চাইলেও না ওই ওয়েস্টার্ন ড্রেস পরতে পারবে না, তাই ও শাড়ি পরেছে। তাই ভাবলাম ওর সাথে ম্যাচিং করে আমার একটা ড্রেস পরা উচিত। আর আমার তো এরকম ড্রেস ছিল না, বাসায় যেটা পরেছি সেটা পরে বেরিয়ে গিয়েছি। কিন্তু আমরা এটা বুঝতে পারিনি যে আমরা এসব পরে বেরিয়েছি বলে আপনাদের মতো মানুষজন আমাদেরকে এভাবে জাজ করবে।
আমি তো মনে করেছিলাম তুই শুধুমাত্র গরিব, এখন তো দেখছি তুই মানসিক প্রতিবন্ধী।
এই থামুন আপনি, তখন থেকে শুনতেছি আপনি অনেক কথাই বলতেছেন। আচ্ছা এই যে বলতেছেন আপনার গাড়ির অনেক দাম, আপনার গাড়ির দাম কত আপনি বলুন?
আমার এই বাইকটার দাম দুই লক্ষ টাকা, দেখেছিস কখন একসাথে?
দুই লক্ষ টাকা? আরে আমি তো ভেবেছিলাম কি জানেন, আপনার গাড়ির দাম মনে হয় চার থেকে পাঁচ লক্ষ টাকা হবে, কিন্তু দেখলাম যে না, আপনি কম দামি গাড়ি নিয়ে অনেক বেশি ফোনাঙ্গি দেখাচ্ছেন, কিন্তু একদম ঠিক হচ্ছে না।
আরে বেটা, দুই লক্ষ টাকা একসাথে দেখেছিস কখনো? দুই লক্ষ টাকা দিয়ে তুই বাইকটা কিনতে পারবি?
ঠিকই বলেছেন, দুই লক্ষ টাকা আমরা কখনো একসাথে গুনিনি। এই গুনেছিলাম নাই কখনো, মনে তো পড়ছে না। আচ্ছা আপনি এক কাজ করুন, আপনি জাস্ট আমাকে পাঁচ মিনিট সময় দিন, আর আগামী পাঁচ মিনিট পর এই গাড়িটা আমি আমার নামে করে নিচ্ছি। বিনিময়ে আপনাকে আরো পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দিব আমি। Just wait and see.
যার জুতা কেনার যোগ্যতা নেই সে দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকা দিয়ে আমার বাইক কিনবে, সেটাও আমার বিশ্বাস করতে হবে?
হ্যালো মামুন, তুমি কোথায় আছো? ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি এখন এই মুহূর্তে তিন লক্ষ টাকা নিয়ে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনে এসো। ও আচ্ছা, ব্যাংক বন্ধ হয়ে গিয়েছে? হুম, পাঁচটার উপর বেজে গিয়েছে। তুমি এক কাজ করো, গাড়িতে দেখো আমার একটা চেক বইয়ে একটা চেকে সিগনেচার করা আছে, ওই চেক বইটা নিয়ে এসো। ঠিক আছে, ওকে। এই যে আমার ড্রাইভার চলে এসছে।
এইটা তোর গাড়ি?
না, এটা আমার পিএসআর গাড়ি। আসলে আমার বাসার নিচে মার্সিডিজ, বিএমডাব্লিউ, হ্যারিয়ার সব ধরনের গাড়ি আছে। আসলে গাড়ি কেনাটা হচ্ছে আমার একটা হবি, আর আমি শখ করে সব ধরনের গাড়ি কিনেছি। আমার ওয়াইফ গাড়িতে চড়তে অনেক পছন্দ করে। হুট করে কেন আজকে আপনার বাইকের কাছে আসলো এটা আমি বুঝতে পারলাম না। তবে ভালোই হয়েছে, এতে আমরা বুঝতে পারলাম যে ছোট লোকদের মন মানসিকতা না অনেক বড় থাকে, আর তারা নিজেকে অনেক বড় মনে করে, কিন্তু আসলে তারা যা মনে করে তারা আসলে তা না।
স্যার, এই নেন আপনার চেক।
Thank you. এই যে এখানে পুরো তিন লক্ষ টাকা চেক আছে। ভেবেছিলাম যে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দিব, কিন্তু না, এখন ভাবলাম যে আপনাকে এক লক্ষ টাকা বাড়িয়ে দিই, তাহলে আপনি এর থেকে দামি একটা গাড়ি কিনতে পারবেন, আর সেই গাড়ি দিয়ে আরো বেশি অহংকার করতে পারবেন।
স্যার আমার আসলে ভুল হয়ে গেছে, আমি কিছু না জেনে কিছু না ভেবে আপনাদের পোশাক আশাক দিয়ে আপনাদের জাজ করেছি। I am extremely sorry sir. Sir পারলে আমাকে মাফ করে দিবেন sir.
Take it, take it. গাড়ির চাবিটা যান, আজকে থেকে এই গাড়িটা আমার। মামুন, তুমি এক কাজ করো, বাইকটা চালিয়ে বাসায় এসো, আর আমি গাড়িতে করে তোমার ভাবিকে নিয়ে যাচ্ছি। তোমার ভাবি অসুস্থ তো, বাইক দিয়ে চলাফেরা করতে পারবে না, আর এই বাইকে তোমার ভাবি কখনোই উঠবে না।
Okay sir.
চলো।
এই সরুন সরুন।